ইউটিউব থেকে বড় পর্দায় কোচবিহারের খাগড়াবাড়ির বাসিন্দা mrinmoy দাসের জীবন যেন সিনেমার মতোই এক রূপকথার গল্প। সোশ্যাল মিডিয়ায় cinebap নামেই পরিচিত মৃন্ময়। তার জনপ্রিয়তা ছড়িয়ে পড়েছে রিয়েলিটি শো থেকে ইউটিউব এবং এখন বড় পর্দায়। বহু প্রতীক্ষার পর তিনি আসছেন তার প্রথম সিনেমা খাঁচাতে মুখ্য চরিত্রে। খাঁচা একটি অ্যাকশন থ্রিলার যা মানব পাচার নিয়ে নির্মিত। এবছরের মার্চ মাসে সিনেমাটি মুক্তি পেতে চলেছে। নির্মাতারা বলছেন, এটি শুধু বিনোদন নয়, সমাজ সচেতনতার বার্তা বহন করবে। mrinmoy das এই ছবিতে কমলেশের ভূমিকায় অভিনয় করছেন। সিনেমার গল্প উত্তরবঙ্গের কাল্পনিক গ্রাম টিয়াবনকে কেন্দ্র করে। দেখতে শান্তিপূর্ণ হলেও গ্রামটি আদতে এক ভয়ঙ্কর ষড়যন্ত্রের আখড়া। গত 30 বছর ধরে লেবার ট্রান্সপোর্টের আড়ালে মানব পাচার চালিয়ে আসছে মামা বিশ্বম্ভর বিশ্বাস এবং তার প্রথম স্ত্রী মামি মীনাক্ষী দেবী। ছোটবেলায় এই চক্রের শিকার হয়েছিলেন কমলেশের দিদি। দিদিকে হারিয়ে প্রতিশোধের আগুনে বড় হয় কমলেশ। মামা মামির এই পাচার চক্র ধ্বংস করার জন্য সে এক কঠিন লড়াই শুরু করে। কিন্তু শেষ পর্যন্ত কি কমলেশ তার দিদিকে খুঁজে পাবে? মামা মামির মুখোশ খুলে দেবে? এই উত্তরের জন্য অপেক্ষা করতে হবে সিনেমার মুক্তি পর্যন্ত। খাঁচাতে mrinmoy দাসের সঙ্গে থাকছেন এক ঝাঁক শক্তিশালী অভিনেতা। মীর আফসার আলী অভিনয় করছেন একজন মন্ত্রীর চরিত্রে, যিনি মূল কাহিনীর একটি গুরুত্বপূর্ণ অংশও বটে। রজতাভ দত্ত রয়েছেন মামার ভূমিকায়, যিনি পাচার চক্রের নিয়ন্ত্রক। ছবিতে আরও অভিনয় করেছেন প্রত্যুষা পাল, অনিন্দ্য বন্দ্যোপাধ্যায়, কাঞ্চনা মৈত্র, সোনালী চৌধুরী, ইমন চক্রবর্তী, কৃষ্ণ বন্দ্যোপাধ্যায় এবং অরুণাভ দত্ত। নতুন মুখ পূজা চট্টোপাধ্যায়কেও দেখা যাবে একটি নতুন চরিত্রে। mrinmoy das, যিনি cinebap বলে পরিচিত, ছোটবেলা থেকেই সিনেমার হিরো হওয়ার স্বপ্ন দেখতেন। ইউটিউব এবং রিয়েলিটি শোয়ের জনপ্রিয়তা তাকে এই সুযোগ এনে দেয়। সিনেমার মুখ্য চরিত্রে অভিনয়ের সুযোগ পেয়ে উচ্ছ্বসিত মৃন্ময়। তিনি বলেন, ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল সিনেমার হিরো হওয়ার, কিন্তু এটা সহজ ছিল না। ইউটিউব থেকে শুরু করে বিভিন্ন রিয়েলিটি শোয়ে কাজ করে ধীরে ধীরে তৈরি করেছি পথ। খাঁচা সেই স্বপ্ন পূরণের সুযোগ করে দিয়েছে। মৃন্ময় জানিয়েছেন, এই চরিত্রের জন্য তাকে কঠোর অনুশীলন এবং ডায়েটিং করতে হয়েছে। শুটিং শুরুর 6 মাস আগে থেকেই তিনি মেইন স্ট্রিম স্পোর্টসম্যানদের মতো অনুশীলন করেছেন। কমলেশের চরিত্রে একটা মাস্কুলার ফিগার দরকার ছিল, সেজন্য নিয়মিত জিম, ওয়ার্কশপ এবং অভিনয়ের প্রশিক্ষণ নিয়েছেন মৃন্ময়।
খাঁচা সিনেমাটি পরিচালনা করছেন অনির্বাণ চক্রবর্তী, যিনি এর আগে প্রশংসিত ছবি ও অভাগী পরিচালনা করেছেন। সিনেমায় সঙ্গীত পরিচালনা করছেন মৌসুমী চট্টোপাধ্যায়, টাইটেল ট্র্যাক গেয়েছেন ক্যাকটাস ব্যান্ডের সিধু। দুর্নিবার সাহার গাওয়া আলাদিন গানটি ইতিমধ্যেই সাড়া ফেলেছে। সিনেমায় আরও 3টি গান থাকছে, যা দর্শকদের মন জয় করবে বলে আশা করা যাচ্ছে। খাঁচা শুধু একটি বিনোদনমূলক ছবি নয়, মানব পাচারের মতো সংবেদনশীল বিষয়কে তুলে ধরে এটি মানুষের সচেতনতা বাড়াবে। পরিচালক অনির্বাণ চক্রবর্তী বলেন, এই ছবির মাধ্যমে আমরা মানুষকে সচেতন করতে চাই। কাহিনী এবং থ্রিলার চিত্রনাট্যের মাধ্যমে দর্শকদের কাছে এই বার্তা পৌঁছে দিতে চাই। মৃন্ময়ের cinebap পরিচিতি মোবাইল এবং কম্পিউটার স্ক্রিনে জনপ্রিয় হলেও বড় পর্দায় তার প্রথম অভিনয় দর্শকদের কতটা মুগ্ধ করবে তা জানার জন্য অপেক্ষা করতে হবে মার্চ মাস পর্যন্ত। তবে নির্মাতারা আত্মবিশ্বাসী যে খাঁচা তার কাহিনী, চিত্রনাট্য এবং অভিনয়ের মাধ্যমে দর্শকদের হৃদয়ে জায়গা করে নেবে। মার্চ মাসে মুক্তি পেতে চলা এই সিনেমা কি বড় পর্দায় সিনেবাপকে সফল অভিনেতা হিসাবে প্রতিষ্ঠিত করতে পারবে? এর উত্তর লুকিয়ে আছে খাঁচার রোমহর্ষক কাহিনীতে।